13,900 টাকা। এটা একটা ল্যাপটপ।
হুম
একটা ল্যাপটপ আপনি যেরকম সফটওয়্যার ইউজ করেন, আপনি ওই টাইপের সফটওয়্যার ইউজ করবেন। একটা ল্যাপটপ যেভাবে চালাতে হয় আপনি ওইভাবে চালাবেন। সেটাই দেখেন ডিসপ্লে টাইপটা, ক্যামেরার মধ্যে কতটুকু বুঝে আমি জানি না, বাট ডিসপ্লেটা অনেক সুন্দর, টাচ স্ক্রিন।
ওকে, চমৎকার। এটা টাচ স্ক্রিন ভাইয়া? হুম হুম
এটা সম্পূর্ণ টাচ স্ক্রিন ডিসপ্লে, আপনি ভাঁজ করতে পারবেন 360 ডিগ্রি। কিন্তু থিঙ্কপ্যাডটা আনকমন, থিঙ্কপ্যাডটা খুব রেয়ার, আর সাথে পেনও আছে।
এবং সাইডে একটা পেনও আছে না?
হ্যাঁ, দেখা গেছে আপনি এটার সাথে পেনও পাবেন, আপনার আলাদা পেন পারচেস করাও লাগবে না।
ওকে। হুম হুম
আর এটা হলো আপনার 3K resolution display, 14,900 টাকা এইচপি ল্যাপটপটা।
14,900 টাকায়।
হ্যাঁ,
এটা কিন্তু আমার খুব পছন্দের একটা ল্যাপটপ ভাই।
এটা হলো এইচপি প্রোবুকের 11G2, একেবারে লো প্রাইসের মধ্যে ভিডিও এডিটিং এর জন্য একটা ডিভাইস।
ওকে,
এক কথায় work station laptop 24 hours rough and tough কাজের জন্য তৈরি করা হয়। বিল্ডিং সিস্টেম অনেক সুপিরিয়র, সব ডিফারেন্ট ক্যাটাগরি, আপনি যে কোনো ধরনের কাজ করতে পারবেন।
হুম
এটা কোর i5 এর 12 জেনারেশন, এখন এটা গ্লোবাল ওয়ারেন্টি সহ আছে, 16 জিবি র্যাম আর 512 জিবি এসএসডি।
Core i5 এর 12 জেনারেশন। হুম হুম
খুব চিকন বেজেল একটা ডিসপ্লে ল্যাপটপ, দেখেন বেজেলটা কতটা চিকন।
একদম। হুম হুম
এইচপির মধ্যে খুব দামি একটা সিরিজের ল্যাপটপ এলিট বুকের মধ্যে ফোলিও।
হুম হুম
এটা কোর i5 এর 6 জেন, 16 জিবি র্যাম আর 256 জিবি এসএসডি, 8 জিবি গ্রাফিক্স সহ ল্যাপটপ। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি 21 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ঠিক আছে? আপনি বাসায় যাবেন, যদি কোনো ধরনের ট্রাবল ফেস করেন, সাথে সাথে ল্যাপটপ নিয়ে আসবেন, সাথে সাথে রিপ্লেস। আর life time free servicing warranty প্রত্যেকটা ল্যাপটপের সাথে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি কিছু পাবেন, আপনি একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, আর 100% মানে একদম 100% শিওর থাকেন অরিজিনাল একটা চার্জার পাবেন।
গিফট দিবেন না ভাই ল্যাপটপের সাথে?
সালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানি You tech বিডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা একটা বেস্ট অফার নিয়ে, ধামাকা ডিসকাউন্ট অফার নিয়ে আজকে ভিডিওতে আমরা চলে আসলাম। মাত্র 13,900 টাকা থেকে শুরু থাকবে ল্যাপটপ। আর আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে বলি, আমাদের শপের অ্যাড্রেস ঢাকা মিরপুর 10 SA Paribahan road, Sundarban courier সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলায়, হাউস নাম্বার 93। সপ্তাহে 7 দিনই খোলা পাবেন, সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত। অ্যান্ড যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে, সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে যে কোনো ধরনের চাইলে অর্ডার করতে পারবেন। এই 13,900 টাকা দিয়ে শুরু করি।
এগুলো কি বিজনেস সিরিজ ভাই?
এগুলো প্রত্যেকটা বিজনেস ক্লাস সিরিজের ল্যাপটপ। এই যে এগুলো ডেল ল্যাটিটিউডের 3190।
ওকে ওকে।
অ্যান্ড এটা কিন্তু কোনো ক্রোমবুক না, দেখা গেছে আমরা অনেক সময় ক্রোমবুক, আমরাও ক্রোমবুক কম প্রাইসে বিক্রি করছি, বাট ওইগুলো আমরা ইউজার ফিডব্যাক খুব বাজে পাইছি।
হুম
দেখা গেছে আপনার বাইপাস করে উইন্ডোজ ইউজ করতে হয়, বাইপাস করে সফটওয়্যার ইউজ করতে হয়, 4 জিবি র্যাম থাকে, 16 জিবি রোম থাকে, 32 জিবি রোম থাকে, 64 জিবি রোম থাকে, মানে এই কাইন্ড অফ রোম ইউজ করা হয়।
হ্যাঁ হ্যাঁ।
অতএব এটা আপনি ল্যাপটপ, এটা কিন্তু ক্রোমবুক, সম্পূর্ণ ডিফারেন্ট ক্যাটাগরি একটা ডিভাইস। কিন্তু এই যে এটা যে আমরা নিয়ে আসছি, এটা 13,900 টাকা। এটা একটা ল্যাপটপ।
হুম
একটা ল্যাপটপ আপনি যেরকম সফটওয়্যার ইউজ করেন, আপনি ওই টাইপের সফটওয়্যার ইউজ করবেন। একটা ল্যাপটপ যেভাবে চালাতে হয় আপনি ওইভাবে চালাবেন। আর ইভেন কিন্তু ক্রোমবুকের কিবোর্ডের টাইপ অন্যরকম, কিবোর্ডের মধ্যে এক্সট্রা কিছু বাটন আছে, বাট এটা কিন্তু একটা ল্যাপটপ, একদম পিওর ল্যাপটপ।
হুম ওকে।
অ্যান্ড হলো ইন্টেল সেলেরনের 8 জেনারেশন, 4 জিবি র্যাম আর 200 GB SSD, 200 GB SSD.
হুম 200 GB SSD, এটা কিন্তু মনে রাখবেন ভিউয়ার্স, 200 জিবি এসএসডি।
হ্যাঁ, এটা 200 জিবি এসএসডি।
হ্যাঁ,
আর এটা আমাদের প্রাইস থাকবে 13,900 টাকা।
13,900 টাকায়। এই সেম ল্যাপটপটা কিন্তু অনেক জায়গায় হয়তো বা 13,000 টাকায় পাওয়া যায়। তো তাদের কিন্তু এসএসডি মনে হয় কম থাকে মেবি।
ক্রোমবুক পাওয়া যায়, ক্রোমবুক পাওয়া যায়, এসএসডি কম থাকে, আবার ক্রোমবুক হয়। দেখা গেছে আমরা এটা ক্রোমবুক ভার্সন হয়, ঠিক আছে?
ওকে, হ্যাঁ হ্যাঁ।
আমরা ক্রোমবুক বিক্রি করছি আপনার 12,000 টাকা, 11,000 টাকা, এরকম ক্রোমবুক বিক্রি করছি, বাট এটা কিন্তু 200 জিবি এসএসডি,
হুম হুম হ্যাঁ হ্যাঁ। ওকে ওকে, 200 জিবি এসএসডি এবং একটা প্রপার ল্যাপটপ.
এটা প্রপার ল্যাপটপ আর 8 জেনারেশন, এটা processor 8 generation, Windows 10 দেওয়া আছে, অরিজিনালটা 11ও করতে পারবেন।
Okay, 8 generation. Okay ওকে, আচ্ছা নেক্সট কোনটা দেখবো? হ্যাঁ,
আর নেক্সট আমরা দেখি যে 14,900 টাকা এইচপি ল্যাপটপটা।
14,900 টাকায়।
হ্যাঁ,
এটা কিন্তু আমার খুব পছন্দের একটা ল্যাপটপ ভাই।
এটা হলো এইচপি প্রোবুকের 11G2।
ওকে, 11G2।
হ্যাঁ, ল্যাপটপটা পাতলা আছে, ওজনও তুলনামূলকভাবে কম আছে, প্রাইসও কিন্তু কম আছে, 14,900 টাকা। ইন্টেল সেলেরনের 7 জেনারেশন, 8 GB RAM, DDR4 ভার্সনের অ্যান্ড 128 GB SSD, 128 GB SSD, 14,900 টাকা।
okay, 128 GB SSD. ওকে, আর প্রাইসটা হচ্ছে মাত্র 14,900 টাকার মধ্যে।
আপনি এটাতে আউটসোর্সিং ফ্রিল্যান্সিং এর কাজ করতে পারবেন, টুকটাক ডিজাইনিং এর কাজও করতে পারবেন, আর 24 ঘন্টা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
ওকে
আর তারপর আমরা দেখা যাই একেবারে লো প্রাইসের মধ্যে ভিডিও এডিটিং এর জন্য একটা ডিভাইস, মানে জানি একদম খুব কম প্রাইসের মধ্যে ধরেন আপনি অ্যাডোবি প্রিমিয়ার প্রো ইউজ করবেন, ইলাস্ট্রেটর ইউজ করবেন, লাইটরুম ইউজ করবেন, এই টাইপের আপনি এডিটিং এর সফটওয়্যার ইউজ করতে চান, মাত্র 21,900 টাকা।
ওকে, 21,900 টাকায়।
এটা এইচপি প্রোবুকের 640 G2, Core i5 generation 6, 8 GB RAM, DDR4 ভার্সনের অ্যান্ড 256 GB SSD, কিবোর্ডের ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে।
হুম
এটা কিন্তু সম্পূর্ণ মেটালিক বডি ল্যাপটপ, মানে এটা একটু ভারী ল্যাপটপ, ঠিক আছে?
ওকে,
আপনি সচরাচর হয়তো এরকম ক্যারি করে মজা পাবেন না, বাট এটা আপনি একটা ডেস্কটপের পরিবর্তে ইউজ করুন।
হুম হুম
ধরেন আপনি একটা টেবিলের উপরে ফালাকে 24 ঘন্টা একটা ডেস্কটপ যেরকম প্রেশারাইজ করে ইউজ করে, আপনি এরকম প্রেশার দিয়ে ইউজ করেন, খুব ভালো পারফরমেন্স পাবেন।
মানে rough and tough use করা যাবে 24 ঘন্টা 48 ঘন্টা একদম টানা।
rough and tough use করবেন, হ্যাঁ, 24 ঘন্টা, মানে ডেস্কটপের মতো একটা ডেস্কটপ দিয়ে যেভাবে রাফ এন্ড টাফ ইউজ করেন।
ওকে,
আর এর মধ্যে প্রাইস থাকবে 21,900 টাকা।
21,900 টাকার মধ্যে চমৎকার এই ল্যাপটপটি পাওয়া যাচ্ছে। ওকে ভিউয়ার্স, তারপরে কোনটা দেখবো?
এটা হলো এইচপির জেডবুক ওয়ার্ক স্টেশন, মানে এটা তৈরি করা হয়েছে বড় বড় সার্ভার হ্যান্ডলিং এর জন্য, বড় বড় কলকারখানার মধ্যে মেশিনারিজগুলো কন্ট্রোলিং এর জন্য।
ওকে,
মানে এক কথায় work station laptop 24 hours rough and tough কাজের জন্য তৈরি করা হয়। বিল্ডিং সিস্টেম অনেক সুপিরিয়র, সব ডিফারেন্ট ক্যাটাগরি। আর এটা আবার হলো HP ZBook 14U G6, এটা সম্পূর্ণ আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে। এটা হলো কোর i5 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম আর 256 জিবি এসএসডি। টাচ স্ক্রিন হাতের দাগ এগুলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
16 জিবি র্যাম আর 256 জিবি এসএসডি, ইভেন আপনি এর মধ্যে 8 জিবি গ্রাফিক্স সহ পাবেন।
8 জিবি গ্রাফিক্স থাকবে।
হ্যাঁ, আর এটা আমাদের প্রাইস থাকবে 37,900 টাকা।
ওকে,
হ্যাঁ, এগুলো কিন্তু আরো কাস্টমাইজ করা যায়।
37,900 টাকা। তো Shabbir ভাই, আমাদের অনেক ভিউয়ার্স জানতে চাইছে যে এখানে কিন্তু 14,000 টাকা আমরা ল্যাপটপ পেলাম, 14,900 টাকা ল্যাপটপ পেলাম, তো এই ল্যাপটপগুলোকে আমরা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবো কিনা?
হ্যাঁ, আপনি ঢাকার বাইরে থাকেন, আমি বলি ঢাকার মধ্যে আমাদের কুরিয়ার সার্ভিসের কোনো ব্যবস্থা নেই। ঢাকার মধ্যে আসলে আপনি অবশ্যই শপে এসে দিতে। আর আমি মনে করি শপে এসে না সবচেয়ে ভালো, কারণ আমাদের কাছে কিন্তু এগুলো আপনার কোয়ান্টিটি পিস থাকে, অর্থাৎ যখন কোয়ান্টিটি পিস থাকে আপনি সেম মডেলের দুইটা তিনটা দেখে আপনার পছন্দ মতো একটা দুটো ল্যাপটপ দিয়ে বাছাই করে নিতে পারবেন।
হুম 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 হুম
আর যারা ঢাকার বাইরে আছে, যারা একান্তই আসতে পারেন না, ঢাকার বাইরে থাকেন, তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই, সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে আপনি যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন।
চমৎকার। ওকে, নেক্সট কোনটা দেখবো? হ্যাঁ,
আর এটা খুব চিকন বেজেল একটা ডিসপ্লে ল্যাপটপ, দেখেন বেজেলটা কতটা চিকন।
একদম। হুম হুম
এটা আমাদের প্রাইস থাকবে 30,900 টাকা, ডেল ল্যাটিটিউডের 7400। হ্যাঁ, এটা কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম আর 256 GB SSD, 8 GB 256 GB, খুব পাতলা একটা ল্যাপটপ।
7400, হ্যাঁ, 8 GB 256 GB SSD,
অ্যান্ড হলো লেনোভো থিংকপ্যাডের T480।
T480, হ্যাঁ,
হ্যাঁ, এটা কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম আর 256 জিবি এসএসডি। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 28,900 টাকা, চার্জিং সিস্টেম টাইপ সি, 28,900 টাকা, type C charging সিস্টেম।
28,900 টাকায় type C charging system থাকবে এটার মধ্যে। ওকে,
আর আমরা যে আরেকটা ল্যাপটপ দেখে থিংকপ্যাডের মধ্যে খুব কম প্রাইসের মধ্যে একটা বেস্ট কনফিগারেশন, যেটা এটা হলো Lenovo ThinkPad X সিরিজের ল্যাপটপ X280, এটা Core i5 এর 8 জেনারেশন, সম্পূর্ণ IPS panel, touch screen display laptop, 8 GB RAM আর 256 GB SSD।
হুম হুম
আর এর মধ্যে কিন্তু আপনি চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি।
টাইপ সি থাকবে। ওকে,
আর এটা আমাদের প্রাইস থেকে শুধুমাত্র 27,900 টাকা, 27,900 টাকা।
27,900 টাকায়। Shabbir ভাই, দেখা গেছে ল্যাপটপের ক্ষেত্রে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপ, আমি বলি প্রথমত আমাদের সব আল্লাহর মতো অনেক বড়, আপনার যতক্ষণ ইচ্ছা আপনি বৈশা চালায় চেক করে দেখে নেবেন। আমাদের সব খোলা থাকে সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত। ইভেন আপনি যদি কোনো সফটওয়্যার রান করার ইচ্ছা থাকে যে হ্যাঁ আমার এই সফটওয়্যারটা ল্যাপটপে চলবে কিনা কিংবা কীরকম পারফরমেন্স, যদি এরকম কোনো ডাউটস থাকে আপনার ভিতরে, আপনি নিজ দায়িত্বে সফটওয়্যার নিয়ে আসবেন ল্যাপটপ পছন্দ, ইভেন নিজ দায়িত্বে সফটওয়্যার ইনস্টল করে যতক্ষণ ইচ্ছা বৈশা চালায় চেক করে দেখে নেবেন, আমাদের কোনো আপত্তি নেই। আর এছাড়াও প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি 21 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ঠিক আছে। আপনি বাসায় যাবেন, যদি কোনো ধরনের ট্রাবল ফেস করেন সাথে সাথে ল্যাপটপ নিয়ে আসবেন, সাথে সাথে রিপ্লেস। আর life time free servicing warranty প্রত্যেকটা ল্যাপটপের সাথে। প্রত্যেকটা ল্যাপটপে আপনি কিছু পাবেন, আপনি একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, আর 100% মানে একদম 100% শিওর থাকেন অরিজিনাল একটা চার্জার পাবেন।
গিফট দিবেন না ভাই ল্যাপটপের সাথে?
যদি চান ল্যাপটপটা বক্সও নিতে পারেন।
ওকে, আচ্ছা, নেক্সট কোনটা দেবো ভাইয়া?
আর এটা Lenovo ThinkPad X1 Yoga একেবারে লেটেস্ট।
হুম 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 হুম
এটা কালারটা কিন্তু অন্যরকম সম্পূর্ণ, এটা কি কালার বলে, মেটালিক কালারের মতো, ঠিক আছে, ডিফারেন্ট ক্যাটাগরি একটা কালার, grey colour, right.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, মানে black grey colour আর কি।
আর ইভেন এটা হলো আপনার X1 ইয়োগার লেটেস্ট, 360 ডিগ্রি আপনি ভাঁজ করতে পারবেন।
হুম হুম
এটা Core i5 এর 8 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD, সাথে একটা যে বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন।
ওকে, হুম হুম
আর কিন্তু আপনি সাউন্ড সিস্টেমটা অনেক উন্নত হয়েছে, ডলবির সাউন্ড সিস্টেম পাবেন, Dolby Atmos, best sound quality.
Dolby, আচ্ছা, okay okay,
আর চার্জিং সিস্টেম টাইপ সি। আর এটা ডিসপ্লে কিন্তু অনেক উন্নত মানের, আর হয়তো বা ক্যামেরার মধ্যে বোঝা যাবে না, ইভেন ল্যাপটপটাও বন্ধ আছে, বাট আপনি ডিসপ্লে দেখেন আপনার কাছে মনে হয় ডিসপ্লে অনেক বেস্ট কোয়ালিটি ডিসপ্লে ইউজ করেছে।
হুম হুম
আর এটা আমাদের প্রাইস থাকবে 48,900 টাকা। যে আপনি একবারে ইউনিক কোনো যদি X1-এর কোনো ইউনিক কালেকশন, আমি বলি থিঙ্কপ্যাডের মধ্যে X1-এর সবচেয়ে দামি সিরিজের ল্যাপটপ, এর বিল্ট ইন সিস্টেম সম্পূর্ণ আলাদা, পারফরমেন্সের ক্যাটাগরি আপনি সম্পূর্ণ ডিফারেন্ট ক্যাটাগরি একটা পারফরমেন্স, অর্থাৎ সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী যে আপনি পারফরমেন্সের জন্য কোনো ডিভাইস চান, বেস্ট একটা অপশন।
48,900 টাকা।
এই দেখেন ডিসপ্লে টাইপটা, ক্যামেরার মধ্যে কতটুকু বুঝে আমি জানি না, বাট ডিসপ্লেটা অনেক সুন্দর, টাচ স্ক্রিন, এটা সম্পূর্ণ টাচ স্ক্রিন ডিসপ্লে, আপনি ভাঁজ করতে পারবেন 360 ডিগ্রি।
ওকে, চমৎকার। এটা টাচ স্ক্রিন ভাইয়া? হুম হুম
আবার এই যে আপনার আলাদা কোনো পেন পারচেস করা লাগবে না, আপনি ল্যাপটপের সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পেনটা দেখে কি কাজ করা যাবে ভাইয়া?
এই যে পেন সব এভরিথিং আপনি হাত দিয়ে তো করতেই পারবেন, টাচ স্ক্রিন দিয়ে হাত, আর পেন দিয়েও করতে পারবেন
ওকে, চমৎকার একটা ফিচার কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স এই দারুণ এই ল্যাপটপটির মধ্যে।
সব।
মানে মোটামুটি আমরা বলতে পারি একটা মিড বাজেটের মধ্যে একটা প্রিমিয়াম একটা জিনিস কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
এটা আসলে প্রিমিয়াম, এটা আসলে প্রিমিয়াম।
ওকে, আচ্ছা, তো যাদের লাগবে ভিউয়ার্স, এটা কিন্তু আপনারা সরাসরি শপে এসে ভিজিট করে দেখে নিতে পারবেন, অথবা চাইলে কুরিয়ারের মাধ্যমে কিন্তু পারচেজ করতে পারবেন।
আচ্ছা আমরা সাউন্ডটা প্লে করি, সাউন্ডটা আরো জোস, ঠিক আছে। এটার মধ্যে আপনি ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম, মানে আপনি যদি বেস্ট সাউন্ড কোয়ালিটি এক্সপিরিয়েন্স করতে চান কোনো ল্যাপটপের মধ্যে, সেক্ষেত্রে বেস্ট একটা অপশন।
ওকে,
শুধু এটা না, আমি বলি আলটিমেটলি অনেক ল্যাপটপ যেগুলোর মধ্যে আপনার বিভিন্ন ধরনের সাউন্ড সিস্টেম কোলাবোরেট করা থাকে, যেমন আপনার ডলবি আছে, অনেক ক্ষেত্রে আপনার হলো হারমান আছে, হারমান অডিও আছে, অনেক কিছু, এটা কিন্তু বেস্ট ডলবি এটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর এটা হলো এইচপি এলিট বুকের 840 G4, এটা Core i7 generation 7, 8 GB RAM আর 256 GB SSD, dual storage system দেওয়া আছে, at a time hardware আর SSD একই সাথে একই সময় ইউজ করতে পারবেন।
G4, হ্যাঁ। হুম হুম
আর এটার মধ্যে প্রাইস থাকবে 28,900 টাকা।
28,900 টাকা।
হ্যাঁ, আর এই যে এটা কিন্তু রাইজেন, Lenovo ThinkPad T14s, Ryzen 5 4000 সিরিজের ল্যাপটপ, 8 জিবি র্যাম আর 256 জিবি এসএসডি, হেক্সা কোরের প্রসেসর।
রাইজেন, হ্যাঁ। হুম হুম
প্রসেসরের মধ্যে কোর পাবেন 6টা, এর মধ্যে সাউন্ড সিস্টেম ডলবির, মানে এর সাউন্ড সিস্টেম আপনি খুব সুন্দর পাবেন।
ওকে, ডলবি সাউন্ড সিস্টেম থাকবে। ওকে, চমৎকার।
আর চার্জিং সিস্টেম হলো টাইপ সি। আর এর মধ্যে প্রাইস থাকবে 36,900 টাকা।
টাইপ সি থাকবে। 36,900 টাকায় চমৎকার ল্যাপটপটি পাওয়া যাচ্ছে।
রাইজেন, এটা কিন্তু রাইজেন, হ্যাঁ Ryzen Pro, Ryzen 5 Pro 4000 সিরিজের ল্যাপটপ।
ওকে, রাইজেন।
HP EliteBook Folio, এইচপির মধ্যে খুব দামি একটা সিরিজের ল্যাপটপ এলিট বুকের মধ্যে ফোলিও। এটা Core i5 এর 6 জেন, 16 জিবি র্যাম আর 256 জিবি এসএসডি, 8 জিবি গ্রাফিক্স সহ ল্যাপটপ। এটার মধ্যে প্রাইস থাকবে 29,900 টাকার। অবশ্যই এটার সাথে কখনো এইচপির 820, 840, 830, 850 এগুলো কখনো কম্পেয়ার করে না, এটা বিল্ডিং সিস্টেম সম্পূর্ণ আলাদা, পারফরমেন্স এটা সম্পূর্ণ ডিফারেন্ট ক্যাটাগরি একটা পারফরমেন্স পাবে।
হুম হুম
এই দেখেন, এটা Core i5 এর 6 জেন হওয়ার পরে ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট, অনেক এক্সপেন্সিভ একটা ফিউচারিস্টিক ডিজাইন।
ওকে, হ্যাঁ,
এটা কিন্তু 6 জেন, তারপরে জাস্ট এগুলো, এটা 29,900 টাকা।
ওকে, আচ্ছা। আর প্রাইসটা হচ্ছে 29,900 টাকা।
ডেল ল্যাটিটিউডের 7490, এটাও সম্পূর্ণ touch screen display laptop, Core i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম আর 256 জিবি এসএসডি, 29,900 টাকা।
29,900।
Touch screen display, i5 এর 8 জেন।
ওকে, চমৎকার।
আর এটা ডেল ল্যাটিটিউডের 7480, হ্যাঁ, এটাও খুব কম প্রাইস, আপনি ভিডিও এডিটিং এর জন্য খুব ভালো একটা ডিভাইস পাবেন।
7480।
ল্যাপটপের ওজনও কম আছে, আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন।
হুম হুম
এটা আমাদের প্রাইস থাকবে 22,900 টাকা, Core i5 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম আর 256 জিবি এসএসডি, 22,900 টাকা।
22,900 টাকায়। ওকে,
আর এটা হলো Lenovo ThinkPad X1 Yoga, অনেক হাই কনফিগার একটা ডিভাইস, 2K resolution display, মানে পিক্সেল ডেন্সিটি অনেক বেশি পাবেন, 360 ডিগ্রি ভাঁজ করতে পারবেন, সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন।
হুম হুম ওকে,
Core i7 processor, generation 8, 16 GB RAM, 512 GB SSD আর 8 GB graphics, charging system type C and display সাইজটাও কিন্তু বিশাল বড়।
হুম হুম ওকে,
আর এটার মধ্যে প্রাইস থাকবে 50,900 টাকা।
50,900 টাকায়।
হ্যাঁ, আর এটা হলো এইচপির জেডবুক ওয়ার্ক স্টেশন, খুব হাই কনফিগার যদি কোনো ডিভাইস চান, এর মধ্যে আপনি 10 জিবি গ্রাফিক্স পাবেন, Total 10 GB graphics, 2 GB dedicate AMD WX সিরিজের গ্রাফিক্স আর 8 জিবি ইন্টেল UHD সিরিজের graphics.
10 GB graphics. হুম হুম
Total 10 GB graphics, Core i7 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। আর প্রসেসরের মধ্যে পাবেন আপনি 8 MB cash, 4টা কোর, 8টা থ্রেড। এই যেখানে ডেস্কটপ কিবোর্ড লেআউটের মতো আলাদা নিউমেরিক কি দেওয়া আছে। ডিসপ্লে সাইজ হলো 15.6 ইঞ্চি। এটা আমাদের প্রাইস থাকবে 55,900 টাকা।
55,900 টাকার মধ্যে।
55,900 টাকা। অনেক মডেল আছে স্যার, অনেক মডেল আছে, অনেক কালেকশন আছে। একটা ভিডিওর মাধ্যমে এতগুলো ল্যাপটপ দেখানো অসম্ভব এক কথায়। অথবা আপনি ডিফারেন্ট কোনো ল্যাপটপ দেখতে চান, আমাদের ফেসবুক পেজ আছে You Tech BD নামে, আমাদের পেজটা ভিজিট করবেন, আপনি ডিফারেন্ট ডিফারেন্ট অনেক ধরনের মডেল।
হুম হুম
আর ইভেন আমাদের সম্পর্কে জানতে পারবেন যে আমাদের বিজনেসটা কত বছর, আমাদের প্রোডাক্ট কোয়ালিটি কীরকম, আমাদের প্রোডাক্ট ফিডব্যাক কীরকম, মোটামুটি একটা ধারণা পাবেন যে আমাদের প্রোডাক্টের সাথে আমাদের কথার কাজে কতটুকু মিল আছে।
ওকে,
আর এটা Lenovo ThinkPad T480s।
T480s, হ্যাঁ,
আমাদের কাছে Core i5 আছে, Core i7 আছে, এটা Core i7।
ওকে,
এটা Core i7 এর 8 জেনারেশন, 16 GB RAM আর 512 GB SSD, 8 GB graphics.
হুম হুম
আর T480s, S মানে সুপার স্লিম, খুবই পাতলা একটা laptop, charging system type C, and এটা আমাদের প্রাইস থাকবে 42,900 টাকা, 42,900 টাকা।
42,900। ওকে,
আর এবার আমাদের দেখাই একেবারে লেটেস্ট আর আপডেটেড একটা মডেল HP EliteBook 840 G9।
840 G9, হ্যাঁ,
G9। এটার যদি বক্স থাকতো আপনি এটাকে ব্র্যান্ড নিউ বলতে পারতেন, কারণ আমাদের কোনো ল্যাপটপ শুধু বক্স থাকে না, আমাদের সব ল্যাপটপগুলো বাইরের থেকে আসে, আমরা বাংলাদেশ থেকে কোনো ল্যাপটপ পারচেস করি না, যার কারণে আমাদের কোনো ল্যাপটপের সাথে কোনো বক্স থাকে না, অথবা আপনার open box, right, open box আমাদের থাকে না, কারণ আমাদের বাংলাদেশে কিছু পারচেস করা হয় না, আমাদের সম্পূর্ণ বাইরের থেকে আসে।
হুম হুম open, হ্যাঁ,
আর আমাদের ইভেন কোয়ান্টিটি পিস আছে, আপনি আসলে হয়তো দুইটা তিনটা দেখে একটা পছন্দ করে নিতে পারবেন।
হুম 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 হুম
অ্যান্ড এটা হলো আপনার ডেকা কোরের প্রসেসর, that means আপনি প্রসেসরের মধ্যে কোর পাবেন 10টা, আপনি যে কোনো ধরনের কাজ করতে পারবেন।
হুম
এটা Core i5 এর 12 জেনারেশন, এখন এটা গ্লোবাল ওয়ারেন্টি সহ আছে।
Core i5 এর 12 জেনারেশন। হুম হুম
16 জিবি র্যাম আর 512 জিবি এসএসডি। 16 জিবি র্যাম পাবেন 4800 মেগাহার্টজ র্যামের বাস স্পিড আর 512 জিবি এসএসডি, ডিসপ্লে রেজলিউশনটা বেশি আছে 1920 বাই 1200।
হ্যাঁ হ্যাঁ,
আর চার্জিং সিস্টেম হলো টাইপ সি। আর মাউস প্যাড দেখেন কত বড়, বিশাল মাউস প্যাড, ঠিক আছে।
হুম হুম চমৎকার, হ্যাঁ,
আর এটা আমাদের প্রাইস থাকবে 70,900 টাকা। হ্যাঁ, মানে একেবারে সব ধরনের কাজ করতে পারবেন।
70,900 টাকায় পাওয়া যাচ্ছে
আর এছাড়া আমাদের কাছে HP বুকের 840 G9, 840 G8, 840 G7, G6, G5, G4, G3 সব আছে। দেখেন সব আসলে ভিডিওর মধ্যে দেখানো পসিবল না, যেমন আমরা G5, G6, G4, G3 এগুলো স্কিপ করছি, কারণ এগুলো খুব কমন আর পপুলার মডেল, অতএব এগুলো আমরা ভিডিও দেখার সময়টা নিলাম না, কিন্তু আপনি আমাদের শপে পাবেন, ইভেন কোয়ান্টিটি পিস আছে, কয়েকটা দেখে নিতে পারবেন।
সবগুলো থাকবে।
Lenovo ThinkPad X1 Carbon, ThinkPad মধ্যে সবচেয়ে দামি আর সবচেয়ে পাতলা সিরিজের ল্যাপটপ, একেবারে পাতলা, super ultra slim, charging system পাবেন টাইপ সি, যে X1 লোগোটাও দেওয়া আছে পিছনে।
X1 Carbon, হ্যাঁ,
এটা সম্পূর্ণ touch screen display laptop, Core i5 এর 8 জেন, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics, 6 MB cache পাবেন, চারটা কোর পাবেন, 8টা থ্রেড, মাল্টিটাস্কিংয়ের জন্য মোর দেন বেটার একটা ডিভাইস।
ওকে,
এটা আমাদের প্রাইস থাকে 42,900 টাকা, 42,900 টাকা।
42,900 টাকার মধ্যে। ওকে,
আর এটা হলো HP EliteBook 830 G8, এটা Core i7টা, আমাদের Core i5 আছে। এটা Core i7 এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD, customizable RAM SSD plus করতে পারেন।
হুম হুম
অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 64,900 টাকা।
64,900 টাকা, প্রিমিয়াম একটা ল্যাপটপ কিন্তু ভিউয়ার্স, একদম, হ্যাঁ,
হ্যাঁ, একবার হাই কনফিগারেশন, এগুলো একেবারে সুপার হাই কনফিগারেশন, ডিটাচেবল।
ওকে,
দেখা গেছে আমরা সাধারণত HP ডিটাচেবলগুলো খুব কমন আমাদের কাছে আছে, আমরা ইভেন ভিডিওতে নিয়ে আসেনি, কমন জিনিস অনেকবার দেখাইছি।
হুম হুম
এটা ThinkPad detachable laptop, ঠিক আছে,
ওরে ভাই, আগে তো দেখতাম এটার মধ্যে দেখা গেছে এইচপির মধ্যে আমরা, হ্যাঁ, silver colour যেটা, হ্যাঁ,
HP common, HP common. আর কিন্তু থিঙ্কপ্যাডটা আনকমন, থিঙ্কপ্যাডটা খুব রেয়ার, আর সাথে পেনও আছে।
এবং সাইডে একটা পেনও আছে না?
হ্যাঁ, দেখা গেছে আপনি এটার সাথে পেনও পাবেন, আপনার আলাদা পেন পারচেস করাও লাগবে না।
ওকে, হুম হুম
আর এটা হলো আপনার 3K resolution display, 3K resolution touch screen display, Core i7, Core i7 এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, charging system হলো টাইপ সি।
হুম
আর এখানে দুইটা পোর্ট আছে টাইপ সি, আপনার চার্জিং ডাটা ট্রান্সফার দুইটাই। আর এখানে যে পেন স্ট্যান্ডের জায়গা আছে, দুইটা ক্যামেরা আছে, একটা ফ্রন্ট ক্যামেরা আছে, একটা ব্যাক ক্যামেরা আছে। আর ইভেন এই ল্যাপটপটা ইউজ করার জন্য আপনি এটা ছাড়াও ল্যাপটপ সম্পূর্ণভাবে ইউজ করতে পারবেন। আপনার যখন টাইপিং এর প্রয়োজন হবে অটোমেটিক কিবোর্ড পপ আপ করবে, হ্যাঁ অটোমেটিক।
এখানে চলে আসবে। হ্যাঁ,
আর পেন দিয়ে কাজ করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 50,900 টাকা।
ইউনিক একটা জিনিস আর কি।
ইউনিক, ইউনিক, আসলে একেবারে ইউনিক। আর কনফিগও হাই আছে, আপনি যে কোনো ধরনের কাজ, এডিটিং থেকে শুরু করে অ্যানিমেশন তৈরি। আসলে অনেক এই টাইপের ল্যাপটপ হবে যেগুলো হালকা পাতলা কাজের জন্য ট্যাবের মধ্যে, বাট আপনি যদি চান আপনি ভারী মানের কাজ করতে আপনি করতে পারেন। Just expensive series, fancy category thing দেখা গেছে এগুলো কম্পোনেন্টের দাম অনেক, অর্থাৎ যদি কখনো ইন ফিউচার কোনো ট্রাবল হয় তাহলে আপনার অনেক টাকা গুনতে হবে। বাট এছাড়া ল্যাপটপের ফিডব্যাক খুব ভালো, প্রবলেম হওয়ার সম্ভাবনা একদম, মানে আমি খুব রেয়ার প্রবলেম দেখি, বাট দেখছি প্রবলেম, ঠিক আছে। অর্থাৎ এতটুকু মাথায় রাখবেন, যদি আপনি রাফ অ্যান্ড টাফ কাজ করেছেন করতে পারেন, বাট যখন নাকি কোনো কিছু দরকার হবে একটু বেশি কষ্ট হবে।
ওকে,
ডেল ল্যাটিটিউডের 7390, খুব কম প্রাইসের মধ্যে কোর i7 এর 8 জেন ল্যাপটপ, 8 GB RAM, 256 GB SSD, মাত্র 32,900 টাকা, 32,900 টাকা।
32,900। ওকে, একদম।
বেজেলটাও কিন্তু চিকন, আর সিপিইউটাও হাই আছে, 8 MB cash আছে, 4টা কোর আছে, 8টা থ্রেড আছে।
হ্যাঁ,
আর এই যে এখানে আমরা আরেকটা দেখা দিই, এটা Lenovo ThinkPad T14, হ্যাঁ এটা Ryzen 5 4000 সিরিজের ল্যাপটপ, 16 GB RAM আর 512 GB SSD, মানে একেবারে জানি কি রাইজেনের মধ্যে হাই কনফিগ কিছু চান।
T14। হ্যাঁ, ওকে,
এটা আমাদের প্রাইস থাকবে 41,900 টাকা, 900 টাকা।
41,900 টাকার মধ্যে, চমৎকার। তারপর কোনটা দেখবো? হ্যাঁ,
তারপর আমরা দেখি হলো এইচপির একটা মডেল, HP EliteBook Folio 1040 G6।
হুম হুম,
এই যে ফোলিও মানেই এইচপি এলিট বুকের মধ্যে সবচেয়ে এক্সপেন্সিভ সিরিজটা আর কি।
সবচেয়ে এক্সপেন্সিভ।
হ্যাঁ একেবারে পাতলা ল্যাপটপ, দেখেন কতটা পাতলা, 360 ডিগ্রি আপনি ভাঁজ করতে পারবেন, touch screen display, charging system type C, 16 GB RAM, Core i5 8 generation, 512 GB SSD and 8 GB graphics.
হ্যাঁ, হুম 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 হুম,
আর এটার মধ্যে প্রাইস থেকে 52,900 টাকা।
52,900 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে।
সেম কনফিগার যদি এইচপি এর যদি ফোলিও না হইতো, যদি 1030 হইতো, 1020 হইতো, প্রাইস অনেক কম হইতো। জাস্ট এটা ফোলিও, এর কারণে প্রাইসটা বেশি। আর আমি খুব ইউনিক আর রেয়ার একটা মডেল দেখা দিই, এইচপি এলিট বুকের 830 G6।
হুম হুম,
এটা সম্পূর্ণ 360 ডিগ্রি আপনি ভাঁজ করতে পারবেন, টাচ স্ক্রিন ডিসপ্লে ল্যাপটপ। এটা হলো Core i7, Core i7 এর 8 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics. আর এটার মধ্যে প্রাইস থাকবে 49,900 টাকা, 49,900 টাকা।
49,900 টাকার মধ্যে।
এই দেখেন, এটা Core i7 এর 8 জেন, 16 GB RAM, 512 GB SSD, আর এটা Core i5 এর 8 জেন, 16 GB RAM, 512 GB SSD.
ওকে,
Processor কিন্তু এটা হাই, বাট তারপর এটার প্রাইস কম জাস্ট সিরিজের জন্য, কারণ ফোলিওটা হলো এইচপির মধ্যে খুব এক্সপেন্সিভ একটা, অনেক এক্সপেন্সিভ।
হুম হুম,
আসলে ভাই অনেক ল্যাপটপ আছে, ঠিক আছে, এখানে কিন্তু আরো অনেক ল্যাপটপ আছে যেগুলো আমরা সামনে সাজাইও নাই, এত সম্ভব না, সম্ভব না।
এক ভিডিও হয়তো দেখিয়ে শেষ করা যাবে না।
হ্যাঁ
ওকে, তো আমরা যেহেতু শেষ পর্যায়ে আছি ভাইয়া, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। এছাড়া আপনার 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
আচ্ছা, আমি সবকিছু আবার প্রথম বলি একবার। হ্যাঁ, আমাদের শপের লোকেশন ঢাকা মিরপুর 10, SA Paribahan road, Sundarban courier সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলা, হাউস নাম্বার 93।
ওকে,
আমাদের সাইনবোর্ড দেওয়া আছে। সপ্তাহে 7 দিন খোলা পাবেন, সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত। অ্যান্ড যারা ঢাকার বাইরে আছেন তার জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই। সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে আপনি যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি আপনি 21 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি এর মধ্যে কোনো ট্রাবল ফেস করেন, সম্পূর্ণ laptop and life time Free servicing warranty. And আমাদের ল্যাপটপ প্রাইসগুলো ফিক্সড না, কারণ ল্যাপটপ প্রাইসগুলো রেগুলার চেঞ্জ হয়, রেগুলার আপ ডাউন হয়।
হুম হুম।
তার কারণে আপনি যখন দোকানে আসবেন, মডেল পছন্দ করবেন, তখন একটা বেস্টের সাথে বেস্ট প্রাইস পাবেন। অ্যান্ড আমাদের ইএমআই সিস্টেম আছে, আমরা মোট 29টা ব্যাংকের ইএমআই করতে পারি। সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের দরকার নেই, জাস্ট এই 29টা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে, আপনি সম্পূর্ণ পেমেন্ট ইএমআইয়ের মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কীভাবে কীভাবে করতে হয় এটা জানার জন্য আপনি আমাদের ফেসবুক পেজ You Tech BD নামে আমাদের ফেসবুক পেজ ইনবক্সে নক করে আমাদের সম্পূর্ণ লিস্টটা দিয়ে দিব। আজকের জন্য এতটুকুই, দেখাবো ইনশাআল্লাহ আবার নেক্সট কোনো ভিডিওতে, অথবা যদি সরাসরি শপে আসেন, শপে আসলে ততদিন পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।